আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে প্রায় 500 ফুট আপনার উত্তর পশ্চিম দিকে অবস্থিত এই আক্কেল আলী শাহ মাজার প্রাঙ্গণ থেকে। আমরা ভেবেছিলাম আপনার স্টার্টিংটা দেবো গেটের সামনে, কিন্তু ওই জায়গায় অনেক কোলাহল, এই কারণে আপনার স্টার্টিংটা দিয়েছি এই বাচ্চাদের খেলনার সামনে। এই যে দেখেন খেলনার ইয়েটা, আমরা এই জায়গা থেকে ঘুরে ঘুরে মেলাটা একটা ডান দিক থেকে আপনার ঘুরে ঘুরে একদম পরে দরবারটা পর্যন্ত ঘুরে এসে এই জায়গায় আপনার বিদায়ী সম্ভাষণটা দেবো। তাহলে চলেন আমরা এগিয়ে যাই। আর যদি উপজেলা একটা আপনার এই যে মণিপুরা থেকে আপনার এই স্থানীয় ব্যবসায়ী এই জায়গায় এই মেলাতে দোকান নিয়েছে, এটা হলো আপনার রায়পুরা উপজেলা পড়েছে, রায়পুরা উপজেলা না, রায়পুরা উপজেলা। এই যে আক্কেল আলী শাহ মাজারে আপনার এই জায়গায় এখানে কাঠের ফার্নিচারের দোকান দেওয়া হয়েছে। তবে এখানে একটা সমস্যা, যদি ফার্নিচার আপনারা কিনেন তাহলে এই জায়গা থেকে আপনারা এই যে রাস্তাতে বের করা পর্যন্ত হলো সমস্যা। তবে ওনারা আপনাদের বলেছে যে যদি কেউ কিনেন তাহলে একদম বাসা পর্যন্ত ওনাদের নিজ দায়িত্বে পৌঁছে দেওয়া যায়। এবং কথা হলো আপনারা শুধু এই দোকানটা হলো প্রদর্শনীর জন্য, বিজ্ঞাপনের জন্য, আপনারা চাইলে এই যে মণিপুরাতেও গিয়ে কিনতে পারেন আর কি। মণিপুরা কোথায় আপনাদের লোকেশনটা?
হিন্দুপাড়া
মণিপুরা হিন্দুপাড়াতে হলো লোকেশনটা আর কি, মন্দিরের সাথে না। আপনারা ওই জায়গায় গেলে যে কোনো সময় মানে 12 মাসই তো দোকানটা খোলা থাকে, একদম রেডিমেড ফার্নিচার না, অর্ডার করেও কিনে নেওয়া যায় না, অর্ডার করে আপনাদের মনের মতো আপনারা ডিজাইন দিয়ে নিতে পারবেন। তাহলে চলেন আমরা সামনের দিকে যাই। বাবুরহাট থেকে দোকান বসানো হয়েছে আপনার এই জায়গায়, আসলে আপনার সস্তা কম্বল নিতে পারবেন। একটা কম্বলের দাম জিজ্ঞেস করি, এই কম্বলটার দাম কত ভাইয়া?
4100 টাকা।
4100 টাকা। কত ফুট সাইজটা কি?
4 হাত 5 হাত।
4 হাত 5 হাত, 4000 টাকা না? দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করার সুযোগ আছে। এটা নিলে লাস্ট একদম 3000 টাকা।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে। একদম 3000 টাকা। তাহলে বুঝতে পারছেন 4 ভাগের 1 ভাগ দাম বেশি বলেছে, এটা মেলার একটা নিয়মই। চলেন সামনে যাই। আমি আমাদের এই নরসিংদী শহর এলাকার মাজারের মেলাগুলোতে দেখি যে দোকান ভাড়াটা অনেক বেশি থাকে, কিন্তু এই জায়গায় এসে আমি এই দোকানটার এই মালিককে জিজ্ঞেস করলাম যে ভাড়ার পরিমাণটা কেমন। উনি বলেছে গতবার তিনি এখানে দোকান দিয়েছিল তখন আপনি 800 টাকা ভাড়া দিয়েছিল, এবার আপনার কম বেশি হতে পারে, বেশি যদি হয় বড় জোরে 1000, কম যদি হয় হয়তো বা দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে 500-600 হতে পারে। শহর অঞ্চলের তুলনায় এই জায়গায় আপনার ব্যবসা করাটা একটু সহজ। তাহলে চলেন সামনে যাই। না সেই একটা দোকান হলো আপনার এই যে পোস্টার, আমি ছোটবেলা দেখেছি, আমি নিজেও আমাদের বাসার জন্য অনেক পোস্টার কিনেছি। এই যে যেমন এই যে আপনার সিনারি পোস্টারগুলো, এই যে এই পোস্টারগুলো আপনার, এই যে এই পোস্টারগুলো আমি নিয়েছি আগেও আমাদের বাসার জন্য, আমরা ছোটবেলা নিতাম আর কি। তখনকার সময় তো আপনার এই পোস্টারগুলো প্রায় ছিল প্রায় 25 টাকা কি 30 টাকা। এখনকার সময় আপনার এর দামটা কতটা জিজ্ঞেস করবো। এই পোস্টারগুলোর দাম কত ভাইয়া?
130 টাকা
একটা না? প্রায় 18 বছর আগে আমি যখন কিনেছিলাম তখন এই পোস্টারগুলো 20 টাকা 25 টাকা কিনেছিলাম। এই জায়গায় এসে 130 টাকা না, 18 বছরের ব্যবধানে আপনার 130 টাকা, যা প্রায় 100 টাকা বেড়েছে। মানে যদি আপনি হিসাব করেন তাহলে শতকরা 300 ভাগ দাম বেড়েছে। চলেন আর একটু সামনে যাই।
ঠিক এই যে মাজারের দরবারের সেন্টার পয়েন্টটা, এই জায়গা থেকে আপনার এই যে এন্ট্রি পয়েন্টটা, এই জায়গায় এই গেট দিয়ে প্রবেশ করা। আমরা এখন এটা দিয়ে প্রবেশ করবো। তবে আপনাদের কাছে একটা বিষয় জানিয়ে দিই, এটা হলো আগামীকাল আপনার এই যে শবে বরাত উপলক্ষে আসর পর্যন্ত আপনার এই মেলাটা চলবে, তারপর শেষ হয়ে যাবে। এই 3 দিনের মেলা, এটা প্রতি বছর আপনার 1 ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি এবং আপনার এই 3রা ফেব্রুয়ারি এই মেলাটা আয়োজন করা হয়ে থাকে। তাহলে চলেন আপনার দরবারের দিকে এগিয়ে যাই। আমার পিছনে আপনার বাম দিক থেকে শুরু করে ডান দিক এবং এই পাশে আছে মেলার সেই চিরচেনা খাবার আর কি, যে আপনার এই যে গুড়ের জিলাপি এবং আপনি পেয়ে যাবেন চিনির শিরা দেওয়া জিলাপি, আছে আপনার কিছু জাঙ্ক ফুড আর কি। এটা আপনারা উপভোগ করতে পারবেন শুধুমাত্র আগামীকাল আসর পর্যন্ত। আগামীকাল শবে বরাতের রাত কন্টেন্টটা আগামীকালে আপলোড হওয়ার সম্ভাবনা আছে, হয়তো বা দুই একদিনের ভিতরে আপলোড হয়ে যাবে। তাহলে চলেন সামনের দিকে এগিয়ে যাই। ভিতরে রওজাটা সাজানো হয়েছে আপনার ফুল দিয়ে। এটা দেখে অনেকে ভাবতে পারেন যে এটা মনে আপনার আক্কেল আলী শাহ মাজার, আসলে না, এটা হলো আপনার আক্কেল আলী শাহ যিনি খাদেম ছিলেন, ওই খাদেম গত রমজানে মারা যায়। এর পরবর্তীতে এই জায়গায় আপনার ওখানে রওজাটা করা হয়। এই রওজাটা কি আপনার এই উরুস উপলক্ষে সাজানো হয়েছে। আমরা এর ভিতরে গিয়ে আপনার এই রওজার অবস্থাটা দেখবো, তাহলে চলেন। এখন দাঁড়িয়েছি আমি আপনার এই আক্কেল আলী শাহের এই যে খাদেমের যে রওজাটা, এই রওজাতে আমি প্রবেশ করেছি। এই জায়গায় দেখা যাচ্ছে আপনার কিছু মানুষ আসে, সম্ভবত ওনারা আপনার ভক্ত, খাদেম ভক্ত হবেন আর কি। এই কারণে একটা বিশেষ একটা কক্ষ চাইলে যে কেউ এটা ভ্রমণ করতে পারে, আর চাইলে আপনারা ওটা দেখতে পারবেন। এই জায়গায় আসলে আপনারা তাবারক পাওয়া যায় আর কি, ছোট একটা। তাহলে আপনারা যদি ওই ইয়াটা মাজারটা ওই জায়গায় আপনারা ভ্রমণ করেন, তাহলে আপনারা এই রওজাটা এসে দেখে যেতে পারেন।
মাঘ মাসের 18, 19, 20 বাংলা আপনার 3 দিন ব্যাপী উরুস। এটা প্রতি বছর এরকম বড় অনুষ্ঠান হয়। আপনারা সবাই আসবেন, আপনারা সবার জন্য দাওয়াত রইল ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসবেন সবাই।
সস স্টল, এটা আপনার খুবই ব্যয়বহুল একটা আচারের দোকান আর কি। এটা আপনার বিভিন্ন মেলাতে গেলেই আমি এই দোকানটা দেখি, ঢাকা মামার আচারের দোকান। বিভিন্ন আচার আছে, তবে প্রত্যেকটা আচারের দামই আপনার প্রায় 500 টাকা কমে কেজি হয় না। আমি দুই একটা দাম আপনাদেরকে জিজ্ঞেস করে জেনে দিই। সালাম আলাইকুম, কেমন আছেন? এই কয়েকটা দাম বলবেন? এটার দামটা কত? 600 টাকা কেজি। এটা খেজুরের আচারটা কত? 500 টাকা কেজি। এটা 500 টাকা কেজি। সর্বনিম্ন আচারের দামটা কত এখানে? 800 টাকা সর্বনিম্ন না সর্বোচ্চ? সর্বোচ্চ 800। আর সর্বনিম্ন
নিচে 20 টাকার মধ্যে।
কেজি কত? কেজি কত সর্বনিম্ন?
কেজি 600।
কেজি সর্বনিম্ন হলো 600 টাকা কেজি, তবে সম্ভবত একটা 500 টাকা কেজি, আর আপনার সর্বোচ্চ 800 টাকা কেজি। আসলে আপনারা এটা ডিসকাউন্ট।
50তম বার্ষিকী আমরা উরুস পালন করতেছি। এখানে সুন্দর পরিবেশে মানুষ, সারা দেশের মানুষ আসে এবং শান্তশিষ্টভাবে খাওয়া দাওয়া করে আসে যা। আর আমরা এখানে একটা সুন্দর জিনিস আছে কি, গাঁজা, মদ, জুয়া অপ্রতিরোধ্য কোনো কাজ এখানে হয় না। একমাত্র শান্তি। 3 দিন উরুস হয়, 3 দিন আমরা মহিষ গরু জবাই কইরা এভাবে মানুষকে তাবারক কইরা খাওয়াই দিই, তার মধ্যে আর কোনো বল নাই। আর এখানে যারা আসেন সবাইকে আমরা শান্তশিষ্টভাবে থাকার জন্য, বসার জন্য, খাওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করি এবং শান্তশিষ্টভাবে খাওয়া থাকার ব্যবস্থা আমরা করে দিই। এ পর্যন্ত আমাদের। আসসালামু আলাইকুম।
এই যে পুরো মেলাটা প্রায় ভ্রমণ শেষে এখন আমরা এই যে রওজার কাছাকাছি আছি। এই যে আমার থেকে রওজাটা প্রায় 20 থেকে 40 ফুট দূরে হবে। আমরা আস্তে আস্তে আমরা রওজার ভিতরে প্রবেশ করি। চলেন, এই যে রওজার এই পাশে হলো আপনার এই যে কন্ট্রোল রুমটা আর কি, এটা আপনার এই জায়গা থেকে আপনার পুরো মেলাটা কন্ট্রোল করা হয় আর কি, প্রশাসনের অধীনেই থাকে। এই যে এখন এই পাশে যাবো আর কি, চলেন রওজার ভিতরে যাই। বিশেষ দ্রষ্টব্য আপনার এই যে এখন আছি আমি এই যে দান বাক্সের কাছে, এই যে আমার পিছনে হলো আপনার রওজাটা, রওজার যে ভবনটা, এই ভবনটা। আর এই পাশের জায়গাটা হলো শুধুমাত্র মহিলাদের জন্য বরাদ্দকৃত আর কি। এখন আমরা রওজার ভিতরে যাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে আপনার অসংখ্য মোমবাতি প্রজ্বলন হচ্ছে আর কি, মান্নতের আর কি মোমবাতি। এগুলো সাধারণত মান্নতের মোমবাতি ধরানো হয় না। ও তাহলে চলেন আমরা এর ভিতরে যাই এদিক দিয়ে। এখন আপনার এই যে রওজার ভিতরে যাবো এবং গিয়ে এক দুজনের সাথে কথা বলার চেষ্টা করবো, ওনাদের বক্তব্যটা নেবো। তাহলে চলেন আমরা এই যে রওজার ভিতরটাতে যাই। রওজার মূল ফটকটা যেটা, মূল ফটকের যে মূল দরজাটা, এই দরজাতে অবস্থান করছি। এর ভিতরে ঢুকলাম, এর চতুর্দিকে দেখতে পাচ্ছেন আপনার দরজা আছে, জানালা আছে। রওজাটা খুব বড়। তাহলে চলেন আমরা একটা শান্ত নিরিবিলি একটা স্থানে গিয়ে কথা বলি। এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম। এই যে রওজার ভিতরে এসে দেখলাম যে আপনার এই যে রওজাতে তিনটা কবর আর কি। প্রশ্ন আসতে পারে আসলে তিনটা কবরের উদ্দেশ্যটা কি, এইটা আমরা জানার চেষ্টা করব স্থানীয় একজনের কাছে। তাহলে চলেন গিয়ে দেখি কাউকে পাওয়া যায় কিনা। রোজার ভিতরে আপনার এই যে এই জায়গায় দেখা যাচ্ছে যে আপনার একটা খাট আছে, এটা আপনার সম্ভবত একটা প্রতীকী খাট আর কি, প্রতীক হিসেবে এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আর এই জায়গায় আপনার একটা ছোট একটা স্তম্ভের মতো রাখা হয়েছে। এই যে এই ছবিটা দেওয়া আছে সম্ভবত এই যে আক্কেল আলী শাহ ফকির যিনি, ওনার ছবিটা হলো আর কি এইটা। যে অসম্ভব সুন্দর একটা ভবন কক্ষ। এই তিনটা কবরের রহস্য কি এইটাই আমরা এখন জানবো। স্থানীয় কাউকে এখন খুঁজে পাচ্ছি না, দেখি আমরা আরেকটু অপেক্ষা করি। যত দূর জানলাম আর কি, একটা হলো আপনার আক্কেল আলী শাহ যে ওনার বাবার কবর, আর একটা হলো মায়ের কবর, আর একটা হলো ওনার কবর। মূল যে কবরটা রওজাটা, এটা হলো ওনার, আর বাকি যে দুইটা, এই দুইটা হলো আপনার একটা ওনার বাবার এবং একটা ওনার মায়ের। এই আমরা তথ্যটা পেলাম। এখন আমরা স্থানীয় কাউকে এরকম ভাবে পাইনি, তবে আমরা এখন বিদায়ী সম্ভাষণটা আপনার ওই জায়গা থেকে দিয়ে আমরা এই কন্টেন্টটা শেষ করব। তারপর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা কি এটা ভ্রমণ করেছেন কিনা এটা আমাদেরকে কমেন্ট বক্স আপনারা জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। তাহলে চলেন আমরা বাইরে বেরিয়ে যাই। এই যে আপনারা এই যে চতুর্দিকে দেখতে পাচ্ছেন, আমি আছি এখন আপনারা এই যে যেই আপনার এই মান্যতগুলো উঠে, এই মান্যতের যে পশু পাখি উঠে, এই পশু পাখির যে জায়গাটা রাখা হচ্ছে, আমি আছি ঠিক এই জায়গায় সেন্টার পয়েন্টে। এই যে দেখেন এই জায়গায় প্রায় আপনার 15-এর উপর আপনার পাতিল আছে, প্রায় সর্বসকল এখানে 20-এর উপরে পাতিল হবে। আর একটা মহিষ আছে, কয়েকটা ছাগল আছে এবং আপনার মুরগি উঠছে এদিকে, আর অসংখ্য মশলার প্যাকেট আছে এই জায়গায়। এগুলো দিয়ে আপনার এই 3 দিন ব্যাপী আপনার এই যে ফ্রিতে যে খাওয়া দাওয়া, যেটা আমরা যেটা তাবারক বলেন, এই তাবারকের ব্যবস্থা হয়ে থাকে একদম সম্পূর্ণ ফ্রিতে। আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারবেন এবং তাবারক গ্রহণও করতে পারবেন।
নাই থাকছি।
বিষয়টা নিয়ে খুবই হেজিটেশনে ছিলাম যে বিদায়ী সম্ভাষণটা কোন জায়গায় দাঁড়িয়ে দেবো। ওই জায়গায় দাঁড়িয়ে আপনার দেখা গেল যে কোলাহলটা বেশি, তাই সিদ্ধান্ত নিলাম যে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনার এই যে মাজারে প্রবেশের ইন্ট্রোটা দিয়েছিলাম, আর ঠিক 10 ফুট দূরে দাঁড়িয়ে আমরা এই জায়গা থেকে বিদায় সম্ভাষণটা দিচ্ছি। তার পূর্বে আপনাদেরকে বলে রাখি, আপনারা প্রতি বছর এই টাইমে আসলে এই জায়গায় আপনারা উৎসবে অংশগ্রহণ করতে পারবেন এবং আমাদের কন্টেন্টগুলো দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যে কোনো ধরনের আপনার মতামত জানাবেন এবং আপনাদের মনের অভিব্যক্তি প্রকাশ করবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আর আপনারা এই জায়গায় আগে এসেছেন কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে এক্ষুনি জানিয়ে দেবেন। আর যদি আমাদের কাছে কন্টেন্টগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ ফেসবুক থেকে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। তাহলে আজকের মতো এই জায়গা থেকে আপনার বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখার জন্য ধন্যবাদ।